নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিকেন কারি। তো আমি এই চিকেন কারিটাকে একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করে নিয়েছি আর একটা নতুন পদ্ধতিতে এটা তৈরি করে নিয়েছি একটু আলাদাভাবে, যেটা খেতে খুবই সুস্বাদু হবে। প্রথমে চিকেনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আর এখানে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম কিছু তেজপাতা আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে এটাকে, আর একটু সামান্য এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই সমস্তটা দিয়ে আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই সমস্ত মশলাগুলোকে আমি মিক্স করে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছি। হাতে বেশি সময় থাকলে আধ ঘন্টা আপনারা রেখে দিতে পারেন। তারপরে আমি চলে এসেছি কড়াইতে। কড়াই তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল আমি নিয়ে নিয়েছি। আর এখানে 3 থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এটাকে এখন ভালো করে ফ্রাই করে নেব। এটাকে একটু লাল হওয়া পর্যন্ত আমি ফ্রাই করব। এটাকে মিডিয়াম আঁচে রেখে এটা ফ্রাই করতে হবে, তা না হলে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো এটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলে এই পর্যায়ে আমি ফ্রাই করে নেব লাল হওয়া পর্যন্ত। আর এটাকে তেল থেকে আমি সরিয়ে নিচ্ছি আর একটা হাতার সাহায্যে এটাকে আমি মিক্সিতে তুলে নেব। যে মিক্সিতে আমি লঙ্কাটা বেটেছিলাম তার মধ্যে এটা তুলে নিলাম। আর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো একটা ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন ফোড়ন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। জিরেটা পোড়ার আগেই এর মধ্যে অল্প কিছু পেঁয়াজ, এখানে অর্ধেক মতো পেঁয়াজ আমার কাটা ছিল এক্সট্রা, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটা দিয়েও আমি সামান্য ভেজে নেব, এটা দিয়ে লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। আর এখন আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা থাকা পর্যন্ত এটাকে আমি একটু ফ্রাই করে নেব। এখনও আঁচটা মিডিয়াম রয়েছে। ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য কিছু জল, সামান্য পরিমাণ জল। জল দেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এখানে আমি 2 চামচ মতো রেড চিলি পাউডার ইউজ করলাম। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আগেও ম্যারিনেশনের সময় ইউজ করা রয়েছে, আর এখানে আমি দিয়ে দিলাম ফাইনালি যতটা দরকার ততটাই। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সমস্ত মশলাগুলোকে আমি এভাবে ফ্রাই করে নেব। যত সময় পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে না আসবে তত সময় পর্যন্ত এটাকে আমি ফ্রাই করে নেব। আর ফ্রাই হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর সঙ্গে মশলাটা মেলা পর্যন্ত ভালো মতো এভাবে কষিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। হাই করে এভাবেই খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার সময় এখানে ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, এটা বিনা ঢাকনাতেই রান্না হবে। তো এই ঢাকনাটা না দিয়েই এইভাবেই ভালো মতো করে কষিয়ে নেবো। ঢাকনা দিলে অতিরিক্ত পরিমাণে জল ছেড়ে দেবে আর চিকেনটা এখানে ফ্রাই না হয়ে এখানটা সেদ্ধ হয়ে যাবে। তো যাতে বয়েল না হয় আর এটা ভালো কষা হয় তার জন্যে বিনা ঢাকনা দিয়েই এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এভাবে বারে বারে নেড়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখন যে মশলাটা দিচ্ছি এটা হচ্ছে যে পেঁয়াজটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাই বাটা। যখন মশলাটা দিয়ে আমার চিকেনটা কষানো হয়ে যাবে প্রায়, তখন আমি এই পেঁয়াজ বাটাটাকে অ্যাড করব। পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে চিকেনের সঙ্গে মিলিয়ে নেব, ভালো করে কষে নেব। আর এই পর্যায়ে আপনারা যদি এইভাবে পেঁয়াজ ভাজা করে অ্যাড করে এই চিকেনটা তৈরি করেন, এটার টেস্ট সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে আর খেতে ভীষণই টেস্টি হবে। এটা আপনারা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখন এটাকে ভালো করে আরও 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম গরম জল। অবশ্যই এখানে আপনারা গরম জল ইউজ করবেন। গরম জল ইউজ না করলে যে চিকেনটা এত সময় কষানো হচ্ছিল, এখন ঠান্ডা জল যদি দিয়ে দেন তাহলে এই চিকেনটা আবার শক্ত হয়ে যাবে, যার জন্য এখানে অবশ্যই করে গরম জল অ্যাড করতে হবে। গরম জল অ্যাড করে এটাকে ভালো মতো করে ফুটতে দিতে হবে। এখানে আমি ঢাকনা চাপা দেবো না, বিনা ঢাকনাতেই আমি এটা ইউজ করব। চিকেন সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তো বিনা ঢাকনাতেও এটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। এটা ঢাকনা ছাড়াই আমি তৈরি করে নেব। এভাবেই মাঝে মাঝে চিকেনটাকে উল্টে পাল্টে আমি গ্রেভির সাথে পুরোটা মিলিয়ে নেব আর নেড়ে চেড়ে দেবো। তো হয়ে গেছে আজকে স্পেশাল মশলার স্পেশাল চিকেন। তো এটা অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এত সময় পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। Thank you for watching.